Good evening, Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সন্ধ্যা প্রত্যেককে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকেই জানতে চাইছিলেন যে দিদি আজকে থার্ড পার্টি নিয়ে রিডিং করো, যে থার্ড পার্টির সাথে পার্টনারের কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। তো ডেফিনেটলি আজকে রিডিংটা থার্ড পার্টি রিডিং। আমি দেখে নেবো তুমি তোমার পার্টনারের লাইফে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্সনের সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কি। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা রিডিং দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাট প্রেজেন্ট তাদের লাইফে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন কি চলছে জানতে চাই। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। ও মাই গড। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি কানেক্ট অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট সেকশনে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবে না। এবং যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, প্লিজ কাইন্ডলি একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইল ফোনে চলে যায়। ঠিক আছে? থার্ড পার্টির সাথে রিলেশনশিপের স্ট্যাটাসটা কি, তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্টির রিলেশনশিপের স্ট্যাটাসটা কি? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। থার্ড পার্টির সাথে পার্টনারের কারেন্ট নাও রিলেশনশিপের স্ট্যাটাসটা কি? Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Oh my God, oh my God, oh my God. Chasing, foundation, twin flames, running, chasing, oh my God, broken. আর কি চলছে থার্ড পার্টির সাথে বর্তমান পার্টনারের current feelings at present right now? আর কি চলছে এই সম্পর্কে, আর কি চলছে? ওকে, টাইম, স্ট্রেস, উইথড্রন। দেখো থার্ড পার্টির সাথে দেখতেই পাচ্ছ, সামনেই রিডিং করছি বসে, হ্যাঁ, এমন কিছু না যে বুঝতে পারবে না, সামনেই রিডিং করছি। থার্ড পার্টির সাথে hard fought situation. Third party দেখো, একটা মানুষ বুঝবে, একটা মানুষের নর্মালি তুমিও একটা মানুষ, আমিও একটা মানুষ, যাকে নিয়ে রিডিং দেখছো সেও একটা মানুষ। একটা মানুষ কোনোদিন একসাথে দু নৌকায় পা রেখে চলে সুখী হতে পারে না, কোনোদিন তার জীবনে পরিপূর্ণতা পায় না। দুজন কেন, চারজনের সাথে রাখুক, হতে পারে সে ফ্ল্যাটি বাজ বা সে মাল্টিপল অপশন রাখতে ভালোবাসে বা তার ক্যারেক্টার খারাপ, কি বলবো, লুজ ক্যারেক্টার হতে পারে, যা বলো যা খুশি বলো, কিন্তু আদতে কি এই মানুষগুলো কোনোদিন কি কারোর আপন হয়? এটাই হচ্ছে মানে একদম বাস্তব কথা। এই ব্যক্তি যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তি তার লাইফে সে কি আলটিমেট এসব করে কি ভালো আছে বলো আগে? এটা ভালো নেই, কার্মা ভোগ করছে, ডেফিনেটলি কার্মা ভোগ করছে। কারণ আর্টিফিশিয়াল প্রেম আর সত্যিকারের ভালোবাসা দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। রিয়েল লাভ আর ম্যাটেরিয়ালিস্টিক লাভ দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। শর্ত ছাড়া ভালোবাসা, কোনো কিছু না দেখে একটা মানুষকে তার সবটুকু নিয়ে ভালোবাসা, আর কোনো মানুষের সঙ্গে স্বার্থে রিলেশনশিপ রাখা, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। একটা মানুষ সবাইকে কখনো খুশি করতে পারে না, এটা মানবে। একটা মানুষ কোনোদিনও কাউকে একসাথে খুশি করতে পারে না। আর যে মানুষ স্বার্থপর হয় সে কিন্তু সবসময় নিজের কথাটাই আগে রাখে। যে সেলফ সেন্টার্ড পার্সন সে কিন্তু আগে নিজেরটাই ভাবে, তারপরে third party, fourth party, first party, second party, এগুলো রকম ভাবে। তার পরিবার নাকি তার পার্টনার নাকি তার আদার কোনো সম্পর্ক, অনেক রকম অনেকের মানে প্রবলেম থাকতে পারে তাদের পার্সোনাল লাইফে। থার্ড ফাউন্ডেশন ইন্ডিকেট করছে যে থার্ড পার্টির সাথে তার ডেফিনেটলি পারিবারিক সম্পর্ক বা ফ্যামিলি রিলেশনশিপ সম্পর্ক বা ম্যারেজ রিলেশনশিপ সম্পর্ক, ফাউন্ডেশনকে, স্টেবিলিটিকে ইন্ডিকেট করছে। থার্ড পার্টির সঙ্গে সেরকম স্টেবল রিলেশনশিপ বা ফ্যামিলি রিলেশনশিপ ডেফিনেটলি ছিল, কিন্তু আজকে সেই জায়গাটায় দাঁড়িয়ে কেন তোমার পার্সনের মনে হচ্ছে, দেখো আজকে আমি অন্য ডেক থেকে রিডিং করেছি, আমি ডেক চেঞ্জ করে করে রিডিং করি, আমি সত্যি কথা বলছি, আমি জানতে চাই যে অ্যাকচুয়ালি চলেটা কি। চলেটা হচ্ছে এই তো, আমি একই কথাই বলবো, তোমার ব্যক্তি অ্যাকচুয়ালি কারোরই না, না থার্ড পার্টির না তোমার। তোমার ব্যক্তি শুধুমাত্র তার নিজের, তার কাছে সে অনেক দামি, আমার আমি অনেক দামি, একটা কথা আছে না, এখানে তোমার পার্সনের ক্ষেত্রে এই কথাটি খুব প্রযোজ্য যে আমার আমি অনেক দামি। এখানে কিন্তু তোমার পার্সন যে থার্ড পার্টির জন্য জিজান লুটিয়ে দিচ্ছে, খুব ভালোবাসে থার্ড পার্টিকে একদম, সেটা ভাবলে ভুল হবে, ঠিক আছে? হতে পারে থার্ড পার্টির সাথে তার ফ্যামিলি রিলেশনশিপ, চাইলেই সে ছেড়ে বেরিয়ে আসতে পারবে না, কিন্তু থার্ড পার্টির সাথে যে তার খুব মাখো মাখো সম্পর্ক, এটাও কিন্তু নয়। কারণ এখানে রানিং এনার্জি ইন্ডিকেট করছে থার্ড পার্টির দিক থেকেও কিন্তু এই ব্যক্তি অন অফ সিচুয়েশনে থাকে। এই ব্যক্তি অ্যাকচুয়ালি এরকমই, এই ব্যক্তি, আমি যেটা বললাম সোজা বাংলা কথা, এই ব্যক্তি কখনো কারুর না, এই ব্যক্তি নিজের লাইফে এন্টারটেনমেন্টের জন্য একে রাখতে লাইফে ভালোবাসে, তোমাকে রাখতে লাইফে ভালোবাসে, XYZ-কে লাইফে রাখতে ভালোবাসে, আলটিমেট নিজের স্যাটিসফ্যাকশনের জন্য। কিন্তু এই ব্যক্তি কারুর জন্য না, এই ব্যক্তি রিয়েল লাভ কি সেটা বোঝে না। এই ব্যক্তির কাছে ভালোবাসা একটা রোমান্টিকতা, একটা ফিজিক্যালি অ্যাট্রাকশন, একটা time pass type of seriousness. ভালোবাসার মধ্যে যে একটা সিরিয়াসনেস, অ্যাকচুয়াল লাভ, সেটা বোঝে না এই ব্যক্তি। তার কাছে লাভের মিনিংটা হয়তো অন্যরকম। তার কাছে যখন রেসপন্সিবিলিটি আসে সেই জায়গা থেকে নিজে নিজেরটার মতন গুটানোর চেষ্টা করে। কোনো রেসপন্সিবিলিটি নিতে পারবে না, ঘুরতে পারবে, ফিরতে পারবে, মুভি দেখবে, টাইম পাস করবে, ব্যাস, that's enough, এতটুকু। কোনো রেসপন্সিবল পার্টনার নয় তোমার পার্টনার, সে থার্ড পার্টির কাছেই হোক আর তোমার কাছেই হোক। কারণ এনার এনার্জি থার্ড পার্টির ক্ষেত্রে ঘোস্টিং আসছে, যে পরিস্থিতি থেকে এড়িয়ে যাওয়া, ইগনোর করা, ডিসঅ্যাপিয়ারিং হয়ে যাওয়া, মাঝে মধ্যে অন অফ সিচুয়েশনে থাকা। এই কিছু কিছু মানুষের ক্যারেক্টারই এরকম হয়। এসব ব্যক্তি কোনোদিন কারোর আপন হয় না, বিশ্বাস করো, ট্রাস্ট মি, কোনোদিন কারোর আপন হয় না। যারা সেলফ সেন্টার্ড না, নিজেকে ছাড়া কিচ্ছু চেনে না, তার শুরু থেকে শেষ পর্যন্ত সে নিজেকে নিয়ে বেশি, নিজের স্বার্থের জন্য সে যাকে খুশি রাখতে পারে, যাকে খুশি রাখতে পারে। এসব ব্যক্তি অ্যাকচুয়ালি কারোর আপন হয় না। সে নিজের সুবিধা বুঝে মানুষের সাথে রিলেশনশিপ রাখে, নিজের সুবিধা বুঝে, কিন্তু এটা মাথায় রাখবে যে আমার একে দরকার, এই আমার কাজে লাগবে, চলো থার্ড পার্টির সঙ্গে আবার প্রেম পীড়িত করো, তাকে তেলাও, তাকে তার কথা শোনো, ঠিক আছে। যখন দেখবে যে থার্ড পার্টি বেশি ম্যানুপুলেট করছে, বা থার্ড পার্টির কথা তার ভালো লাগছে না, বা থার্ড পার্টির ব্যবহার বা যে কোনো কিছু তার মনে হচ্ছে তাকে কন্ট্রোলিং করছে বা কোনো কিছু, তখন কিন্তু সেই সিচুয়েশন সে স্টেবল নয়। এবার থার্ড পার্টিকে ছাড়ছেও না, কিন্তু ডিসঅ্যাপিয়ারিং এনার্জি, কখনো থার্ড পার্টির লাইফে থাকছে, কখনো থার্ড পার্টির লাইফ থেকে চুপচাপ স্টপ হয়ে যাচ্ছে। কিন্তু থার্ড পার্টিকে চেস করে তোমার পার্টনার, এটুকুনি আমি বলে দিচ্ছি। থার্ড পার্টিকে চেস করে যে থার্ড পার্টি জীবনে কি চলছে না চলছে। দেখো থার্ড পার্টির সাথে তার সম্পর্ক টক্সিক সম্পর্ক। অ্যাকচুয়ালি এই ব্যক্তি আলটিমেট, এই ব্যক্তি হার্ট ফক সিচুয়েশনে আছে। লাভ নিয়ে, মানে প্রেম ভালোবাসা নিয়ে তার জীবনে ধোঁয়াশা ছাড়া কিছু নেই। এখানে হার্টের সাইনটা দেখতে পাচ্ছ? এখানে একটা হার্ট সাইন দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ ক্লিয়ার? এই হার্ট সাইনে কি লেখা রয়েছে? Heart fog. Fog মানে কি? ধোঁয়াশা। ভালোবাসার জীবনে তোমার পার্সনের ধোঁয়াশা ছাড়া কিছু নেই। তাই একেও মাঝে মধ্যে হাতে রাখে, তোমাকেও মাঝে মধ্যে হাতে রাখার চেষ্টা করে। অ্যাকচুয়ালি এই ব্যক্তি emotionally blocked up, messed up সিচুয়েশনে আছে। মিক্স সিগন্যাল দিতে থাকে, কখনো থার্ড পার্টিকে দেখায় এই তো আমি তোমার পাশে আছি, কখনো তোমাকে দেখায় আমি তোমার পাশে আছি। আলটিমেট এই ব্যক্তি কখনো কারোর আপন না, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো।
ব্রোকেন ইন্ডিকেট করছে এই ব্যক্তির সাথে কোথাও না কোথাও একটা হার্ট ব্রোকেন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। থার্ড পার্টির সাথে রিলেশনশিপ যে খুব ভালো, খুব গভীর প্রেম, একদম প্রেমের জলে ডুব মেরেছে, এরকম কোনো ব্যাপার নেই সিরিয়াসলি। হ্যাঁ, আমি এবার তুমি বলবে দিদি থার্ড পার্টির সাথে তো কথা বলে, আমি কি বলেছি? তোমার পার্সন স্বার্থপর, নিজের স্বার্থে যাত্রার সাথে সম্পর্ক রাখতে পারে, সে তার সুবিধাভোগী, সে তার নিজের সুবিধা দেখে রিলেশনশিপ রাখে। কোথাও কোথাও থার্ড পার্টি যদি একটু বেশি ম্যানুপুলেটিং করে বা মেন্টালি প্রেশার ক্রিয়েট করে, সেখান থেকে কিন্তু এই ব্যক্তি ডিসঅ্যাপিয়ারিং হয়ে যায়, চুপচাপ ক্লোজ করে দেয় বা ব্লক করে দেয় বা কথা বলা বন্ধ করে দেয় বা কোনো কিছু জানতে চাইলে আউট হয়ে যায়, সেখান থেকে অ্যান্সার দেওয়া প্রয়োজন মনে করে না, আবার থার্ড পার্টিকে চেস করে। কারণ তার অনেক দায়িত্ব, এই পৃথিবীতে মানব জন্ম হয়েছে কি করতে, তার মানুষের পিছনে যদি স্পাই না করলো, একে স্পাই না করা, ওকে স্পাই না করা, ওর বিপরে না, মানে গোয়েন্দা টাইপ অফ গোয়েন্দা টাইপের অনেক দায়িত্ব, সিআইডিদের মতন, বুঝেছো তো? লাইফে তো আমার মনে হয় না এই ব্যক্তির অ্যাকচুয়ালি কোনো খেয়ে দেয়ে কাজ আছে, বা খুব ইজিলি হয়তো এই ব্যক্তি তার জীবনে টাকা পয়সা মানি সম্পর্ক সব কিছু পেয়ে গেছে, এফর্ট দিতে হয়নি। যে ব্যক্তি দেখবে কিছু কিছু মানুষের জীবনে না চাইতেই সব কিছু পেয়ে যায় না, তার কাছে না অ্যাকচুয়ালি কোনো জিনিসের না খুব একটা ভ্যালু থাকে না। আমার না এই ব্যক্তি মনে হয় চাকরিটা না চাইতে পেয়ে গেছে, বাবার চাকরি পেয়েছে, বা খেলতে খেলতে মানে কোনো হয় না খুব শর্টলি কোনো কিছু না চাইতে এই ব্যক্তি কোনো কিছু পেয়ে গেছে, যে জন্য না কোনো কিছু দাম নেই অ্যাকচুয়ালি এই ব্যক্তির কাছে। না ওই জিনিসটা আমার কাছে খুব দামি এটা বলতে পারবে না। হ্যাঁ, আমি আমার কাছে দামি, কিন্তু সব কিছু আমার কাছে, তুমিও যা তোমার পার্টনারের চোখে, থার্ড পার্টিও তা। কারণ ইমোশনালি ব্লকটা মেসড আপ সিচুয়েশনে আছে। যে ব্যক্তি ইমোশনালি নিজেকে ব্লক করে রাখবে তার জীবনে তো স্পেশাল বলে কোনো কিছু থাকতে পারে না। ব্রোকেন সিচুয়েশন, থার্ড পার্টির সাথে এমন যাচ্ছে সিচুয়েশন যে মাঝে মধ্যেই কথা হয়, মাঝে মধ্যেই কথা হয় না, এমন যে না তোমার পার্টনার থার্ড পার্টিকেও ছেড়ে চলে আসছে সেটাও না, চেস করে, সবাইকেই তো হাতে রাখতে হবে, কখন কোন সময় কাকে প্রয়োজন পড়ে কে বলতে পারে বলো তো? তোমার পার্সন তো স্বার্থ ছাড়া কিছুই জানে না, তার জন্য থার্ড পার্টিকেও হাতে রাখতে চায়। Heart broken situation, shattered situation, third পার্টির সাথে সম্পর্ক ডেফিনেটলি খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে এই মুহূর্তে তোমার পার্সন। পার্সোনালি তার কারেন্ট ফিলিংস হচ্ছে স্ট্রেস, প্রচণ্ড টেনশন, টার্বুলেন্স, মানসিক চাপ, মেন্টালি বার্ডেন ফিল করা, টেন অফ ওয়ান্সের এনার্জি, রেসপন্সিবিলিটি ফিল করা, কোনো কিছুর রেসপন্সিবিলিটি তাকে ক্যারি অন করতে হচ্ছে, টাকা পয়সা নিয়ে চিন্তা, কেরিয়ার নিয়ে চিন্তা, ফাইন্যান্স নিয়ে চিন্তা, পার্সোনাল লাইফের প্রবলেম নিয়ে চিন্তা, সবসময় ঘড়ি দেখা যে আমার খারাপ সময়টা কবে কাটবে, খারাপ সময়টা কবে কাটবে। এখন তার মনে হচ্ছে তার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, কারণ থার্ড পার্টি, দেখো কেউ আজকের দিনে বোকা নয়, একটা কথা মাথায় রাখতে হবে, সবাই চালাক হয়ে গেছে, ধাক্কা খেয়ে খেয়ে না, যারা বোকা ছিল তারাও চালাক হয়ে গেছে, এর নামই ধাক্কা, এটাকেই বলা হয় টাওয়ার মুভমেন্ট। তোমার পার্টনারের যে গেম, মাইন্ড গেম, এগুলো তো বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। তোমার পার্টনার কেমন সেটা থার্ড পার্টিও জানে, যে কারণে কিন্তু থার্ড পার্টি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, উইথড্রন করে রাখা, চুপচাপ থাকা, সলিটারি এনার্জিতে আছে এই পার্সন আজকের দিনে, সলিটারি এনার্জিতে আছে। যারা রিডিং চাইছিল থার্ড পার্টি নিয়ে জানতে যে কীরকম সম্পর্ক, আমি বলে রাখলাম এই ব্যক্তি কিন্তু থার্ড পার্টির সাথে থার্ড পার্টির দিক থেকে নিজেকে গুটানোর চেষ্টা করে, কিন্তু থার্ড পার্টি আমার না এই ব্যক্তিকে একদম বিশ্বাস হয় না যাকে নিয়ে তুমি রিডিং দেখছো, একদম ট্রাস্ট করতে পারি না, কি জানি কেন, ভীষণ মনে হয় স্বার্থপর, মানে স্বার্থপর হলে যার তার হাতে পায়ে ধরতে রাজি আছে, এরকম মেন্টালিটি মনে হয়। আলটিমেট এই ব্যক্তির জীবনে কেউই আপন না, বুঝেছো? এই ব্যক্তির উইথড্রন সিচুয়েশন, সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, লোনলি ফিল করা, সলিটিউড ফিল করা, একাকিত্ব ফিল করা, স্ট্রেসের মধ্যে দিয়ে যাওয়া, কর্মা ফল ভোগ করা, কর্মা ভোগ করতেই হবে, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। থার্ড পার্টির দিক থেকে সে কোনো কিছু ট্রাই এগেন চেষ্টা করছে যে তার লাইফে যে প্রবলেমগুলো আছে তোমার পার্সনের সেগুলো কাটিয়ে উঠে স্টার্ট ওভার, যেগুলো শেষ হয়ে গেছে নিউ ডিরেকশনের পথে যাওয়া। কিন্তু আলটিমেট তোমার পার্সন একা, তার লাইফে তৃতীয় ব্যক্তি থাক, 4 নম্বর ব্যক্তি থাক, 5 নম্বর ব্যক্তি থাক, যাই থাক, আলটিমেট দিনের শেষে এই ব্যক্তি একা। আমি এইটুকুনি বলে রাখবো। চলো দেখে নিই তোমাকে নিয়ে তোমার পার্সন কী ভাবছে, তোমার প্রতি তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে দেখছো সে তোমাকে নিয়ে কী ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্টনারের current feelings at present right now, তারা আমার পার্টনারকে নিয়ে, তোমার পার্টনার তোমাদেরকে নিয়ে কী ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. Longing, okay, dishonesty, apology, bluff, ecstasy, ঠিক আছে, বেটার অফ। দেখো এই ব্যক্তি এখন তোমাকে, তুমি খুব ভালো করে জানো যে এই ব্যক্তির সাথে তুমি লং ডিস্টেন্স রিলেশনশিপে আছো, তোমাদের সম্পর্কের মধ্যে দূরত্ব আছে, সেপারেশন আছে, কিন্তু তোমার ব্যক্তি না তোমার প্রতি না একটা, আমি যেটা দেখলাম যেটা একটু চোখে লাগার মতন আমার মনে হলো, এই ব্যক্তির না থার্ড পার্টির প্রতি না সেরকম না ক্রেভিংস নেই। কিন্তু হতে পারে থার্ড পার্টির সাথে তার একটা সম্পর্ক আছে, ফ্যামিলি সম্পর্ক বা বিবাহিত, বা সম্পর্কটা কন্টিনিউ করতেই হবে, কোনো অপশন নেই, তাকে থাকতেই হবে তার লাইফে, বা স্বার্থ আছে, যে কোনো কিছু থাক, কিন্তু ক্রেভিংসটা নেই কিন্তু, যেটা তোমার সাথে তোমার পার্টনারের ছিল। তোমার পার্টনার তোমার প্রতি ক্রেভিংস ব্যাপারটা আছে যে আমার ওকে চাই, মানে ডিজায়ার তুমি তার লাইফে, ঠিক আছে? দেখো আমি কিন্তু বানিয়ে কিছু বলি না, আমি যা দেখছি তাই বলছি। ক্রেভিংস কিন্তু ডিজায়ারকে ইন্ডিকেট করে। এখানে দেখতেই পাচ্ছ লঙ্গিং, লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকা সত্ত্বেও তোমার ব্যক্তি কিন্তু তোমার প্রতি একটা ক্রেভিংসকে ফিল করে, হয় না যে ওর সাথে কথা বলতে না পারা, ও ওয়ান্টিং, মন থেকে চাওয়া, একটা ডিজায়ার ফিল আছে তোমার প্রতি। হ্যাঁ, এবার বলবে দিদি সেই ব্যক্তি তো আমাকে ঠকিয়েছে, সেই ব্যক্তি আমাকে মিথ্যে ফাঁদে ফেলেছে, সে ঠকবাজ, সে মিথ্যা কথা বলেছে, সে দিনের পর দিন আমার সাথে চালাকি করেছে, কি করব এখন, সে কি মন থেকে চাইলো, আমি তাকে কি মানতে পারবো? দেখো আলটিমেট সে তোমার লাইফে রিটার্ন আসতে চায়। তুমি যাকে নিয়ে রিডিং দেখছো, এই ব্যক্তি কিন্তু থার্ড পার্টির সাথে সেই ফিলিংসটা ফিল করতে পারে না যেটা সে তোমার সাথে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি ফিল করতো। সেই কানেকশনটা একটা হয় না, একটা বন্ড, সবার সাথে সবার বন্ডিংটা একরকম হয় না। যতই আমার 10টা বন্ধু থাক না কেন, দেখা যাবে ওই 10টা বন্ধুর মধ্যে একটা বন্ধু আছে যার সাথে আমার মনের খুব মিল। সবার সাথে মানুষের মনের মিল হয় না বা সেই অ্যাট্রাকশানটা হয় না। তোমার প্রতি তোমার পার্টনারের সেই অ্যাট্রাকশানটা কিন্তু ডেফিনেটলি আছে, যে কারণে আজকে লং ডিস্টেন্স থাকলেও এই ব্যক্তি তোমাকে চায়, ওয়ান্টিং চায়, ক্রেভিংস, তোমার প্রতি তার একটা আলাদা ক্রেভিংস কাজ করে, ডিজায়ার কাজ করে, যে কারণে তুমি জানো যে এই ব্যক্তি তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলছে, চালাকি করছে, একসাথে দু নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে। সব কিছুর পরেও এই ব্যক্তি জানে যে আমি কোথাও না কোথাও তোমাকে ঠকিয়েছি, প্রিটেন্ড করেছি যে আমি তোমাকে চাই না বা আমার তোমার প্রতি কোনো ফিলিংস নেই, ডুয়ালিটি ব্যাপারটা দেখিয়েছি, কিন্তু তবুও বলবো যে এই ব্যক্তি তোমাকে চায় আলটিমেট। আমি দেখো এখানে আমি মানে তোমাদেরকে খুশি করার জন্য বলছি না, থার্ড পার্টিকে চেস ডেফিনেটলি করে, থার্ড পার্টি ফ্যামিলি রিলেশনশিপ এটাও দেখতে পাচ্ছি, থার্ড পার্টি দিক থেকে এই ব্যক্তি অন অফ সিচুয়েশনে থাকে দেখতে পাচ্ছি, থার্ড পার্টি এনার মেন্টালি ডিপ্রেশনের কারণ বা মেন্টালি হেডেক বা রেসপন্সিবিলিটি সেটাও দেখতে পাচ্ছি, থার্ড পার্টি এবং তোমার মধ্যে ধোঁয়াশা আছে সেটাও দেখতে পাচ্ছি। আলটিমেট কিন্তু থার্ড পার্টির প্রতি সেই ক্রেভিংসটা নেই যেটা তোমাদের প্রতি আছে, এটুকুনি আমি অস্বীকার করতে পারি না, এটা আমি দেখছি বলেই বলছি। সেই ক্রেভিংসটা কিন্তু তোমার প্রতি আছে, কারণ তোমার সাথে এই ব্যক্তির একটা সময় খুব ভালো সময় কেটেছিল, খুব ভালো টাইম, গুড টাইম তোমরা স্পেন্ড করেছিলে, যেখানে দাঁড়িয়ে আজকে তোমাদের এই থার্ড পার্টি রিলেটেড ইস্যুর কারণে হয়তো তোমরা সাইলেন্স আছে, তোমার পার্টনার তোমার সাথে কথা বলছে না বা কমিউনিকেট করছে না, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যক্তি কিন্তু মনে মনে তোমাকেই চায়। এই ব্যক্তি বর্তমানে কারোর সাথে সেরকম মাখো মাখো রিলেশনশিপে নেই, এটুকুনি আমি বুঝতে পারছি। কারণ ইমোশনালি যে ব্যক্তি ব্লক থাকে সেই ব্যক্তি টাইম পাস করতে পারে, কিন্তু হার্ট থেকে মানে হৃদয় থেকে কোনো সম্পর্কে যাওয়া, বাই হার্ট কোনো কানেকশনে আসা, কোনো কানেকশন বা কোনো কমিটমেন্টে সিরিয়াস হওয়ার মতন মেন্টালিটি কিন্তু তোমার পার্সনের আমি অ্যাট প্রেজেন্ট রাইট now দেখতে পাচ্ছি না। হতে পারে ফ্ল্যাটি বাজ, হতে পারে কথা বলে এর ওর সাথে, হতে পারে টাইম পাস করে, কিন্তু সিরিয়াস নয়, কোনো সম্পর্ককে নিয়ে সিরিয়াস নয়। কারণ সিরিয়াসনেসটা ছিল তোমার সাথে লাভ রিলেশনশিপে, যেটা সে বুঝতে পারে যে ভুল করেছি, যাই হোক, এই ব্যক্তি কিন্তু আলটিমেট রিটার্ন আসতে চাইবে তোমার লাইফে। কারণ আমি এটাও বলেছি যে দেখো আলটিমেট যেখানেই থাক, যে পরিস্থিতি থাক, তোমার পার্সন কিন্তু সব কিছু থেকে নিজেকে ভীষণ ডিস্ট্রাক্টেড ফিল করছে। তার ফিলিংসটা কি সেটাকে মাথায় রাখতে হবে, তার অনুভূতিটা কি, ডিস্ট্রাক্টেড এনার্জি। কারোর সাথেই কিন্তু এই ব্যক্তির মাখো মাখো সিচুয়েশন নেই। দেখো থার্ড পার্টির দিক থেকেও এসছে এখানে লোনলি, সলিটারি, সিঙ্গেল, উইথড্রন করা, নিজেকে গুটিয়ে রাখা, ব্রোকেন সিচুয়েশন। তোমার দিক থেকেও এসছে সাইলেন্ট সিচুয়েশন, তোমার দিক থেকেও এসছে সাইলেন্স সিচুয়েশন, ডিস্ট্রাক্টেড সিচুয়েশন। তোমার সঙ্গেও যে ব্যক্তি খুব ঘনিষ্ঠ বা খুব কথা বলতে চায়, থার্ড পার্টির সাথে কথা বলছে না বলে তোমার সঙ্গে ফোন করে কথা বলছে বা তোমাকে বাটারিং করছে, অয়েলিং করছে, সেটাও না। নিজেকে আলটিমেট এই ব্যক্তির কারেন্ট মোড আমি বলতে পারি সাইলেন্স, মোবাইলের মতন সাইলেন্স মোডে আছে। কারোর সাথে কোনো কিছু অত ওপেন আপ নেই, কারোর সাথে খুব একটা মাখোমাখি ব্যাপার নেই, নিজে নিজের মতন রয়েছে। ডিস্ট্রাক্টেড এনার্জি ইন্ডিকেট করছে যে এই ব্যক্তি সব কিছুর থেকে নিজেকে সাইড করে রাখতে চায়, কারণ বর্তমানে এই ব্যক্তি থার্ড পার্টি রিলেশন বা যে কোনো সম্পর্ক নিয়ে, যে কোনো পরিস্থিতি নিয়ে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি সাইলেন্স মোডে আছে, কারোর সাথে কোনো রকম মাখো মাখো প্রেম ভালোবাসা এটা দেখতে পাচ্ছি না, কিন্তু তোমার থেকে বেরোতে পারছে না because এই কারণ যেখানে পাস্ট লাইফ কানেকশন তোমার সাথে ডেফিনেটলি রয়েছে, যে কারণে চাইলেও ভুলতে পারছে না বা বেরোতে পারছে না। কিন্তু এই ব্যক্তি বর্তমানে নিজেকে হিল করার চেষ্টা করছে, কারণ তার মধ্যে প্রচণ্ড কনফিউশন ব্যাপারটা কাজ করছে, ভীষণ রকম কনফিউশন, কি করব না করব, কি করা উচিত। এই ব্যক্তির জীবনের সমস্যা চোখের সামনে ভাসছে আমার। ছেড়ে দাও, এটা ওনার প্রবলেম, এটা তোমার প্রবলেম না। সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, যে যেটা করেছে তাকে তার কর্মফল ভোগ করতে হবে, তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি শুধু নিজের কর্মাটাকে ঠিক রাখো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, বাকিটুকু ভারমে যায়, যে যা খুশি করছে করুক। কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ তো তোমার মানুষটার পরিস্থিতি অ্যাকচুয়ালি কি হ্যাপি সে তার ব্যক্তিগত জীবনে বলো সুখী? সুখী না, কিন্তু এটাকে সুখী থাকা বলে না। একটা মানুষ একসঙ্গে নিজের স্বার্থ নিয়ে চলতে গেলে আলটিমেট তাকে দুনিয়ার থেকে মানুষ একটা সময় বঞ্চিত করেই দেয়। যখন বুঝে যায় না যে মানুষ মানুষের সাথে স্বার্থে মিশছে, এখানে তো আর কোনো আবেগের কাজ করে না, তখন কিন্তু মানুষ মানুষের থেকে ডিস্টেন্সটা বজায় রেখেই দেয়। বা যে নিজে স্বার্থ দেখে মানুষের সাথে মেশে, সে দিনের শেষে কিন্তু সে একা, এটা মাথায় রাখবে। যে মানুষ স্বার্থ নিয়ে মানুষের সাথে রিলেশনশিপ রাখে বা সম্পর্ক রাখে, সে মানুষ কিন্তু আলটিমেট দিনের শেষে একা, তার কিন্তু আলটিমেট নিজের বলতে কেউ হয় না। আর সেটাই তার সিচুয়েশন তোমার পার্সনের, বুঝতে পেরেছো? এবার কমেন্ট করে বলে দাও কেমন লাগলো রিডিংটা। কমেন্টে ডেফিনেটলি লিখো তোমাদের মতামত, আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমি কমেন্ট পড়ি খুব মনোযোগ দিই, এত ভালো লাগে না তোমাদের কমিউনিকেশন আমার সাথে, এত সুন্দর দিদি দিদি ভাই বলে ডাকো, আমার মনটা জুড়ে যায়। Thank you so much, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, আনন্দে থাকো, জীবন একটাই, চিয়ার্স করো, পজিটিভ থাকো, লাইফে হ্যাপি বা হ্যাপিলি জীবন কাটো। যে যা করেছে সে তার কর্মফল ভোগ করবে, তুমি নিজের কর্ম সঠিক রাখো, ভগবানের নাম জপ করো, উপরওয়ালার হাতে ছেড়ে দাও, ব্যাস তুমি রিল্যাক্সে থাকো, কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না। জীবন একটাই সীমিত লাইফ, যে কটা দিন বাঁচো ভালো করে বাঁচো, ঠিক আছে? চলো আজকের মতন এতটুকুই। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছে, যারা হোয়াটসঅ্যাপ যদি করতে চাও, হোয়াটসঅ্যাপে রিডিং হবে, মানে হোয়াটসঅ্যাপে হাই লিখলে সমস্ত ডিটেলস চলে যাবে, তারপর ফোন করে রিডিং দেওয়া হবে। আগে ফোন নয়, আগে হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? 7980185673। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। গুড নাইট, শুভরাত্রি, টাটা।